মানুষ ওই সকাল ছটার থেকে দাঁড়িয়ে একটা ছবি দেখার চেষ্টা করছে, মানে ছবিটা কতটা ভাইরাল হয়ে আছে। দেখুন, ভালো সিনেমা যখন দেখতে হয় না, এই নন্দনে আমরাও মাটিতে বসে ছবি দেখেছি।
শাকিব খানের তুফানের ক্রেজ অলরেডি নেক্সট লেভেলের, বাট ওপার বাংলায় সিনেমাটা ওইভাবে কিন্তু বিজনেস করতে পারছে না। কিন্তু সেইবার এবার মুখ খুললেন ওপার বাংলার প্রখ্যাত অভিনেতা প্রসেঞ্জিত। তিনি শাকিব খানের মাথায় যেন বড় ভাইয়ের মতো হাত দিলেন এবং তিনি ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছেন এবং তুফানের ভূয়সী প্রশংসা করেছেন এবং কী কী বলেছেন আজকের পুরো ভিডিও জুড়ে আমরা এই এই ব্যাপারে কথা বলবো। অলরেডি তুফান কিন্তু বাংলাদেশে কি স্রোত আপনারা দেখে ফেলেছেন যে পঁচিশ বছরের রেকর্ড কিন্তু ক্রস করে ফেলেছে তুফান এবং একের পর এক লোকজন কিন্তু দেখছে তুফান। আপনারা মানে অবাক হয়ে যাবেন তুফান কিভাবে চলছে। এবং গতকালকে ওপার বাংলায় রিলিজ করেছে এবং প্রসেঞ্জিত চ্যাটার্জি তিনি রীতিমতো মুখ খুলেছেন তুফান নিয়ে। তিনি একটা বার্তায় অনেক রকমের কথা বলেছেন। তো সেইটা বলার আগে আমরা তার ইনস্টাগ্রামের পোস্ট দেখে আসবো যে ইনস্টাগ্রাম পোস্টে তিনি আসলে কিভাবে শাকিব খানের প্রশংসা করেছেন এবং ইনস্টাগ্রামে পোস্ট দিয়ে তিনি যেভাবে শুভেচ্ছা বার্তা প্রদান করেছেন এটা দুই বাংলার ইতিহাসে কিন্তু নজির হয়ে থাকবেন। তো চলেন আমরা দেখে নিই যে প্রসেঞ্জিত ইনস্টাগ্রামে কী পোস্ট করেছেন। তো সেখানে লেখা আছে যে বাংলাদেশে দুর্দান্ত সাফল্যের পর এবার কলকাতায় তুফান, অনেক শুভেচ্ছা আমার ভাই শাকিব খান ও পুরো তুফান টিমের জন্য। শাকিব খানকে নিজের ছোট ভাই এবং পুরো তুফান টিমের জন্য তিনি আসলে একদমই দোয়া চাচ্ছেন সবার কাছে। এবং তুফানের ক্রেজ হয়তো প্রথম দিন ওইভাবে ওইখানে ওরকমভাবে চলছে না, এখন নানা রকম লোকে নানা রকম সমালোচনা করছে। এখানকার মানুষ কেজিএফ এনিমেলের সস্তা কপি কেন দেখবে হ্যান ত্যান। তো এগুলো নিয়ে আমরা ধাপে ধাপে আমরা ব্যাখ্যা দেবো। তো প্রসেনজিতের ফিলোসফি যদি আপনি যদি দেখেন, আজকে তিনি হয়তো আর্ট ফিল্মে একটা দুর্দান্ত জায়গায় হোল্ড করছে, বাট একটা সময় কিন্তু অ্যাজ এ কমার্শিয়াল সিনেমা তিনি ওপার বাংলার নাম্বার ওয়ান সুপারস্টার ছিলেন। এবং সময়ের পরিক্রমায় আজকে শাকিব খান বাংলাদেশের একজন বড় সুপারস্টার এবং ওপার বাংলায় তার সিনেমার রিলিজ আপনি দেখেন যে ব্যাপারটা এরকম যে ওখানকার কোনো আর্টিস্ট আমার আমাদের এখানে কাজ করলে কিন্তু আমাদের অনেকেই আছে তারা সানন্দে গ্রহণ করতে পারে না, আর নানা রকম কথা, এমনকি ফেসবুকে পোস্ট দিতেও তাদের ইগোতে লাগে, ইগোতে বেঁধে যায়। কিন্তু ফেসবুক তো দূরে থাক, স্বয়ং ইনস্টাগ্রাম যেটা আমাদের সাবকন্টিনেন্টে সবথেকে এলিট ক্লাস সোশ্যাল মিডিয়া হিসেবে ধরা হয়, তো সেখানে প্রসেঞ্জিত চক্র চ্যাটার্জি তিনি তুফানের যে ঝড়, এবং তিনি বললেন যে তুফানের অলরেডি ঝড় উঠে গিয়েছে, আপনারা দেখেছেন এবং তুফান তুফানের বিভিন্ন রকম প্রেসমেট দেখেছেন, তুফানের পুরো টিম তারা পুরো তুফানি মুডে রয়েছেন এবং সেই তুফানি মুডটা যেন আমাদের কলকাতাতে থাকে এবং আমাদের আমার ছোট ভাই শাকিব খান তো তার জন্য সবাই দোয়া করবেন। এবং অলরেডি আপনারা দেখছেন যে পশ্চিমবঙ্গে বৃষ্টি স্নাত অবস্থায় যেখানে তুফানের বিলবোর্ড এবং গাড়ি চলছে, তো অলরেডি কিন্তু আপনারা দেখছেন যে এখানে কিন্তু বড় করে তুফানের মানে পোস্টার দেওয়া হচ্ছে। আপনারা একটু পরে আমি হল দেখাবো এবং সেই হলে আপনারা দেখতে পারবেন যে কোন কোন হলে প্রসেঞ্জিত চ্যাটার্জি এই সিনেমাটা আসলে দেখতে চেয়েছেন বা অলরেডি তিনি মেবি নন্দনে তিনি সিনেমাটা কিন্তু দেখে ফেলেছেন বা দেখবেন। এবং তুফানের পুরো টিম তারা কিন্তু খুব আশাবাদী এবং প্রসেনজিতের এই বার্তায় চঞ্চল চৌধুরী তিনিও কিন্তু খুব খুশি। তো চঞ্চল চৌধুরী তার একটা স্টেটমেন্টে তিনিও এই ব্যাপারে বেশ আশাবাদী যে প্রসেঞ্জিত ভাই আমার বড় ভাই, আমি তার সঙ্গে মনের মানুষের মতো সিনেমাতে কাজ করেছিলাম, তো তিনি শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন, এটা অবশ্যই আমাদের জন্য একটা গর্বের বিষয়। এবং অলরেডি কিন্তু কলকাতার পুরো রাস্তার বিলবোর্ড কিন্তু ছেয়ে গেছে। আমরা আগে একটা ক্লিপিংস দেখালাম, এখন আমরা আর একটা ক্লিপিংস আপনাদের দেখাচ্ছি। এখানে আপনারা দেখেন যে তুফানের পুরো গাড়ির উপরে কিন্তু তুফানের পুরো পোস্টার এবং বিভিন্ন অ্যাঙ্গেলে দেখেন যে একটা জায়গায় না কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এটা কিন্তু এরকমটা করা হয়েছে। এবং অলরেডি তুফানের পুরো টিম, মিমি চক্রবর্তী যিনি তুফানের নায়িকা এবং রায়হান রাফি, তো তাদেরকেও কিন্তু শুভেচ্ছা বার্তা জানিয়েছেন প্রসেঞ্জিত চ্যাটার্জি। তো তুফান এমন একটি সিনেমা যে সিনেমা কিন্তু বাংলা চলচ্চিত্রের ইতিহাসে পঁচিশ বছরের সব রেকর্ড ক্রস করে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যে তুফান আসলে অনেক কিছু করে ফেলবে। এবং তুফানের পুরো টিম শাকিব খান, মিমি চক্রবর্তী, রায়হান রাফি, চঞ্চল চৌধুরী, তাদের সবার জন্য কিন্তু প্রসেঞ্জিত চ্যাটার্জি শুভেচ্ছা জানিয়েছেন। এবং তুফানে শাকিব খানের এই লুক নিয়ে তিনি আসলে একদম রীতিমতো হত হতবাক হয়ে গিয়েছেন যে আসলে এভাবেও একজন বাংলা সিনেমার হিরোকে আসলে রিপ্রেজেন্ট করা যায়, এটাও তার কাছে খুব গর্বের বিষয়। তো একজন ওপার বাংলার বড় সুপারস্টার আমাদের দেশের তারকাকে এভাবে অ্যাপ্রিসিয়েট করছে, তো এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামত কী? তো তার মূল্যবান সে যে মতামত দিল, তো এই মতামত নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি ডেফিনেটলি জানিয়ে দেবেন আমাদের। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি আমরা কিন্তু FilmSpy সঙ্গেই থাকতে হবে সবার। এবং প্রসেনজিতের মতো বড় সুপারস্টার এহেন মন্তব্য নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গে থাকবেন।